সময় যখন কঠিন হয়ে দাঁড়ায়, যখন এই বিচ্ছিন্ন পৃথিবীতে আমি নিজেকে একা মনে করি, তখন আমার সঙ্গে অনুভূত হয় একজন ঈশ্বরের সঙ্গে আমার কথা হয়। আপনারা জানলে অবাক হবেন, যারা বিশ্বাস করেন না তারা বলবেন এক্ষুনি গাঁজাখুরি গল্প বানাচ্ছে। না হয়, সে কথা অন্যরকম। কেমন করে ঈশ্বরের সঙ্গে কথা হয়, কেমন করে ভগবান সংকেত দেন। আমি বারবার করে বলি যে যারা আত্মনিবেদিত হয়ে চলে তারা ঈশ্বরের সংকেত পায়। তখন ওই যে বললাম একদিন রাতে আমি শিব ঠাকুরকে দেখেছিলাম, অনেক রাত, মন খারাপ, আমি অত্যন্ত বিষণ্ণ মনে গঙ্গার পাড়ে বসে আছি। তো সেখানে একজন প্রায় উলঙ্গ মানুষ, কোমরে একটা কিছু বাঁধা আছে, মাথার চুল উস্কো খুস্কো, পাগলের বেশ, এসে আমাকে শিক্ষা দিয়েছিলেন। শিক্ষা দিলেন কি, বলে রো মত, मैं तुम्हारा सब कुछ जानता हूँ। আচ্ছা, তিনি বললেন একটা সোলার এরকম কুচো জলের মধ্যে ফেলে দিলেন, ভাসতে ভাসতে যাচ্ছে। বাংলায় বললে হয় যে ওর মতো ওর দিকে তাকাও, ওর কোনো চিন্তা ভাবনা নেই, ও যেখানে থামবে, যেখানে আটকাবে সেখানেই থামবে, তোমার জীবনটা ঠিক তেমন। আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। আমি পাগল ভেবে বা নেশাগ্রস্ত ভেবে তাড়াতাড়ি সেখান থেকে উঠতে গেলাম। এগোতেই দু পা এগিয়ে পেছন ঘুরে দেখি কেউ নেই। তো যেন আমার অনুভূত হলো যে স্বয়ং ঈশ্বর তিনি একটা নানা মূর্তি ধারণ করে এসে আমাকে এই শিক্ষা দিয়ে গেলেন যে কিসের চিন্তা, কিসের ভয়, নিজেকে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দাও, যা হওয়ার তাই তো হয়, তাই তো হয়, তাই তো হয়। এখনো মাঝে মাঝে মন খারাপগুলো, শরীর খারাপগুলো আমাকে বিষণ্ণতায় ভরে তুলছে। মাঝে মাঝে প্রচন্ড শরীর খারাপ হচ্ছে, যেহেতু একা থাকি, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। আমি রোজ খিচুড়ি খেয়ে জীবনযাপন করি জানেন। তা এই যে কষ্ট, কষ্ট আমার আছেই, তা সেই কষ্টগুলোই আমার অহংকার। সেই কষ্টের মধ্যে দিয়ে যখন প্রচন্ড ক্লিষ্ট অবস্থায় একাকী বসি, তখন যেন কেউ আমার কাছে, কানের কাছে এসে বলে যায়, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। কখনো কখনো কোনো মূর্তি ধারণ করে অচেনা অচেনা মানুষ, চিনি না জানি না, তিনিও আমাকে ফোন করে বলছেন যে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, একটু সময়ের উপর হাত রাখো। এইগুলো হচ্ছে ঈশ্বর, তার প্রকাশ, তার বিভূতি। আমি মনে করি যে প্রত্যেক, আমাদের প্রত্যেকে ভেঙে পড়ার কিচ্ছু নেই, আমাদের প্রত্যেকের সঙ্গে ঈশ্বর আছে, প্রতিটা মুহূর্তে ঈশ্বর আছে। প্রত্যেকে শুধু ঈশ্বরকে স্মরণ মনন করে চলুন। জীবনে দুর্ঘটনা আছে, অঘটন আছে, কষ্ট সব আছে। আমি কিন্তু এইভাবেই ভগবানের দর্শন পাচ্ছি যেন। ওই ম্যাজিক দর্শন টিভি সিরিয়ালে যা দেখায় সেগুলো কিছু হবে না, হবে কিন্তু এইরকম আমরা যে দর্শন পাবো, আমরা ঈশ্বর প্রতি মুহূর্তে অনুভূত হবে, তিনি আমাদের সঙ্গে আছেন, আমাদের পথ দেখাচ্ছেন, তিনি আমাদের পথপ্রদর্শক হয়ে রয়েছেন। এর জন্যই সৎ পথে চলা, সরল পথে চলা, অন্যের ভালো করা, এগুলো করলেই দেখবেন জীবনের মাঝে প্রতিটা মুহূর্তে যাই হয়ে যাক না কেন, আমি জানি আমার স্ত্রী চলে যাবে, আমি জানি আমার আত্মীয় পরিজন আরো অনেকে শত্রুতা করবে, অনেক অনেক ঝুট ঝামেলা আসবে, কিন্তু তার মধ্যেও আমার মনের মধ্যে শক্তি আছে, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়।
প্রত্যেকে ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে ছড়িয়ে দেবেন। আর আমার এই জীবনের আত্মকাহিনী এই নিয়ে একটি বই প্রকাশিত হতে চলেছে। আপনারা জানেন cancer এর চিকিৎসা খুব বিরল, দুর্লভ, সেই চিকিৎসাতে সহযোগিতা হবে আপনারা যদি একটি করে বই সংগ্রহ করেন। বইটা সংগ্রহ করার জন্য আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one এই নম্বরে, অথবা আজকের ডেসক্রিপশানে দেওয়া একটি নতুন নম্বর eight two four zero eight triple five eight zero এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে প্রসেসটা জানতে পারেন। আর বইটা সংগ্রহ করলে আমার খুব ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা, খুব ভালো থাকবেন।